আজ রাত এগারোটা পাঁচ, দাঁড়াও দেখে বলছি, এগারোটা ছয় বাজে। ইউটিউবের ভিডিও শেষ করে ভাবলাম দেখো আমার শরীরের কি, কিছু ভিডিও দিই তোমাদের, মানে লং ভিডিও ইউটিউবের ভিতরে। এই হচ্ছে আমার ভিডিও শ্যুটের পরে এই হচ্ছে আমার অবস্থা। এগুলা একটুর ভিতরে আটার শ্যুট ছিল, আটা, তো সেইটার শ্যুট নিতে যেয়ে আমার এই অবস্থা হয়েছে। দেখো গলা মোলা দিয়ে পুরো পুরো মাথা। আর এই ভিডিওটা ইনশাল্লাহ কালকে পেয়ে যাবে। দেখো কি অবস্থা আমার শরীরের, এই হচ্ছে আমার শরীরের অবস্থা, ঘেমে পুরো ভিজে গেছে এটা। দাঁড়াও দেখাচ্ছি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্তেছো পুরো ঘেমে কি অবস্থা, শরীরে পুরো চপচপ করতেছে পানিতে। এই হচ্ছে আমার শরীরের আজকের ফাইনাল লুক হয়ে গেছে। পুরো শ্যুটটা আজকে একই ড্রেস দিয়ে নেওয়া হয়েছে, ডাবল শ্যুট আজকে নেওয়া হয়নি। আর ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট পেয়ে যাবে। আর কেমন লাগতেছে ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ওকে, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।